আমার মসজিদটা ভাঙা আর আমার ঘর ভাঙার ব্যাপারটা অন্য ইস্যু, দুটো আলাদা ইস্যু কিন্তু।
ভাইয়া That's right. এবং এটা
সেরকম আমার ঘর ভাঙা, আমার প্রতিমা ভাঙা আলাদা।
That's right.
দুর্বৃত্তদের কাছে আসলে সবকটাই
কিছুই না, ওদের তো কোনো ধর্ম নাই। এই যে বঙ্গবন্ধুর বাসায় আগুন দিয়ে দিল, তাই না?
এটাও তো এটাও তো এক এক এক।
ধানমন্ডি বত্রিশ, আমরা একটি বর্বর জাতি। পাকিস্তান সরকার অনেক চেষ্টা করেছিল ইয়াহিয়া খান বঙ্গবন্ধুর এই বাড়িটা জ্বালাই দিতে, কিন্তু পারে নাই। পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর ওই খুনিরাও চেষ্টা করেছিল এই বাড়িটা জ্বালাই দিতে, কিন্তু পারে নাই। কিন্তু চব্বিশ সালে এসা বাড়িটাকে ছাই করে দেওয়া হয়েছে। আমরা কতটা নির্বোধ, কতটা বর্বর জাতি। জীবনের সাতান্নটা বছরের এই দেশের জন্য বঙ্গবন্ধু জেল খাটছেন। বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে ছাড়া কখনোই বাংলাদেশ ইম্পসিবল। বিশ্বের কোন দেশ বলবে না যে বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু, এটা বিশ্বের সকল দেশ বলবে। আজকে দেখেন চব্বিশ সালে সেদিনও আসছি এই বত্রিশ নম্বরে একটু ভিতরে ঢোকার জন্য, চেষ্টা করছি পারিনি। অনেক মানুষই আসছিল বত্রিশ নম্বরে ঢোকার জন্য, কিন্তু তারা পারে নাই। একটু দূর থেকে দেখবে অনুরোধ করছিল, তারা পারে নাই। মানুষ কতটা হিংস্র, কতটা নেমুখারাম আর কতটা বর্বর জাতি হলে বাংলাদেশের প্রতিষ্ঠাতার বাড়িটা জ্বালাই দিতে পারে, ছাই করে দিতে পারে। আর এইগুলো যে সহ্য করে তারা কখনো আসলে কিভাবে সহ্য করে? কখনো এই দেশের জন্য আপনি কতটুকু ভালো করতে আসবেন, আপনি কি ভালো করবেন এই দেশের জন্য? এই মানুষটা তো আওয়ামী লীগের সম্পদ হইতে পারে না, এই মানুষটা তো কোনো ব্যক্তির সম্পদ হতে পারে না, কোনো দলীয় সম্পদ হতে পারে না। এই মানুষটা তৎকালীন সময় সাড়ে সাত কোটি মানুষকে নেতৃত্ব দিয়েছে, সাড়ে সাত কোটি মানুষের জন্য, পুরো দেশটার জন্য। আজকে সেই মানুষটার বাড়ি জ্বালাই দেওয়া হয়েছে, সেই মানুষটার বাড়িতে আমরা ঢুকতে পারি না, একটু দূর থেকে দেখার অনুরোধ করছি, ঢুকতে পারি না। এখানে মিলিটারি দোহাই দেওয়া হচ্ছে, কত মানুষকে যে মানে ভীষণ কষ্ট নিয়ে তারা ফেরত যাচ্ছে, মর্মাহত হচ্ছে। ভাই, ব্যক্তির প্রতি আক্রোশ থাকতে পারে, কিন্তু একটা এমন একজন মহান মানুষ নিয়ে তাদের আক্রোশ, এটা কখনো মেনে নেওয়া আসলে খুবই দুর্গম, এটা কখনো মেনে নেওয়ার মতো না।